হ্যালো গাইস, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আজকে আমরা যাচ্ছি ভাইরাল নতুন রাস্তায়, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ওখানে গেলে দুটো রাস্তা থেকে যেতে পারবে। আমরা এখন আছি নেত্রায়, নেত্রা থেকে গাড়ি ধরে উস্তিতে যেতে হবে। আমরা এখন উস্তি যাব। আমরা তিনজন এখন যাচ্ছি উস্তি থেকে মোড়িগাছি,ভাইরাল রাস্তাটায়। হ্যাঁ, আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন, লাইক সাবস্ক্রাইবটা করে দাও, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ, ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ।
আমরা এখন নতুন রাস্তায় সবাই ঢুকছি। শুনেছি ওখানে নাকি প্রচুর ভিড় হয়। চলো আজকে গিয়ে দেখা যাক ওখানে কতটা ভিড় হয়। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
ਦੱਸ ਪੁੱਤ ਤੇਰਾ ਹੈੱਡ ਡਾਊਨ ਕਾਸ ਤੋਂ, ਚੰਗਾ ਭਲਾ ਹੱਸਦਾ ਸੀ ਮੌਨ ਕਾਸ ਤੋਂ। ਆ ਜਿਹੜੇ ਦਰਵਾਜ਼ੇ ਵਿੱਚ ਬੋਰਡ ਚੱਕੀ ਖੜਿਆ, ਮੈਂ ਚੰਗੀ ਤਰ੍ਹਾਂ ਜਾਣਦਾ ਆ ਕੌਣ ਕਾਸ ਤੋਂ। ਪੁੱਛਿਆ।
বেশি মিউজিক দিলে আবার কপিরাইট চলে আসবে। যাই হোক, আজকের অতটা ভিড় হয়নি গাইস। কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল, সেই জন্য অতটা এখন ভিড় হয় না। আমি গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করার পরে এক দুটো ভিডিও বানিয়ে নিলাম, তারপর আমি বাড়িতে চলে যাবো এবার। আর তোমরা যারা যারা আসতে যাবো এখানে দুটো রাস্তা থেকে আসতে পারবে, একটা ডায়মন্ড হারবার থেকে আর একটা উস্তির ভিতর থেকে।
ਏਦਾਂ ਨੀ ਚੱਲਦੇ ਪਿਆਰ ਸੋਹਣੀਏ।